এটা অবশ্যই কারফিউ এবং এখানে শুট এট সাইটও আছে।
বিশ জুলাই কারফিউয়ের প্রথম দিন যাত্রাবাড়ির কাজলাই ফুটওভার ব্রিজের পাশে খোলা ছিল একটি চায়ের দোকান। সেখানেই তিন বন্ধুসহ চা খেতে বসেছিলেন তাইম। পুলিশের একটি দলকে গুলি করতে করতে যাত্রাবাড়ি ফ্লাইওভারের দিক থেকে আসতে দেখে চায়ের দোকানের ভেতরে ঢুকে আশ্রয় নেন তারা। দুপুর বারোটার কিছু পরে কাজলা ব্রিজের কাছে পৌঁছায় পুলিশ। সেখানে কয়েকজন সাংবাদিকের সাথে ছিলেন ফটোগ্রাফার বাপ্পি। ঘটনাস্থলে এসে দোকানের শাটারের নিচের অংশে কিছুটা ফাঁকা দেখে পুলিশ সদস্যদের কয়েকজন সেটি টেনে তোলেন। ভেতরে তাইম ও তার বন্ধুদের দেখে টেনে বাইরে নিয়ে আসেন। এ সময় বেশ কয়েকটি ছবি তোলেন বাপ্পি। এর পরের ঘটনা সকলেরই জানা। তেইশ জুলাই শেষ হয় দেশব্যাপী পাঁচ দিনের ইন্টারনেট ব্ল্যাকআউট। সীমিত ইন্টারনেট অ্যাক্সেস ফিরে আসলে আগের সপ্তাহের পুলিশি নৃশংসতার নানান ফুটেজ ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তারই একটি ছিল তাইমের ফুটেজ। রাস্তার পাশে আহত অবস্থায় পড়ে থাকা এক তরুণের বুকে উপর্যুপরি গুলি চালাচ্ছেন অস্ত্রধারী এক ব্যক্তি। পুলিশের জটলার ভেতর থেকে বের হয়ে এসে এভাবে গুলি ছোড়ার কায়দা দেখে বোঝা যায় তিনিও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য। গুলিবিদ্ধ সেই তরুণ ছিলেন ইমাম হাসান তাইম, নারায়ণগঞ্জের সরকারি আদমজীনগর এমডব্লিউ কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী। Netra News ও Bangladesh প্রোটেস্ট আর্কাইভ এই হত্যাকাণ্ডের আগের ও পরের বিভিন্ন ছবি ও ফুটেজ বিশ্লেষণ করেছে। ঘটনাস্থলে উপস্থিত চারজন সাংবাদিক সহ প্রত্যক্ষদর্শীদের বর্ণনা এবং নথিপত্র যাচাই করে দেখেছে। খুঁজে বের করার চেষ্টা করেছে ওই দিন ঘটনাস্থলে আসলে কি ঘটেছিল এবং পুলিশের কোন কোন সদস্য সরাসরি এই হত্যাকাণ্ডে জড়িত ছিলেন। ঘটনাস্থলটি যাত্রাবাড়ির কাজলা ফুটওভার ব্রিজের পাশে বলে চিহ্নিত করেন ওএসআইএনটি ইনভেস্টিগেটররা। চিহ্নিত করা হয় ভাইরাল ভিডিওতে দৃশ্যমান গুলি চালানো ব্যক্তিটিকেও। তিনি যাত্রাবাড়ি থানার তৎকালীন ওসি জাকির হোসেন। ডিলিট করার আগেই জাকিরের ফেসবুক অ্যাকাউন্ট থেকে Bangladesh প্রোটেস্ট আর্কাইভ বেশ কিছু ছবি সংগ্রহ করে। সেগুলোর সাথে ভিডিওতে দৃশ্যমান গুলি ছোড়া ব্যক্তির শারীরিক অবয়ব ও পোশাকের সাথে মিলিয়ে দেখা গেছে উভয়ই একই ব্যক্তি। প্রথমে সাতজন এবং পরে আঠারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করে তাইমের পরিবার। সেই মামলায় গ্রেফতার হন তিনজন। মামলার প্রথম আসামি জাকির হোসেন এখনও পলাতক। বাকিরা কোথায় আছেন সে সম্পর্কে নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। তবে তাইমকে লক্ষ্য করে জাকিরের আগে অন্য একজন পুলিশ কর্মকর্তাও গুলি ছুড়েছিলেন বলে নিশ্চিত হয়েছে Netra News এবং Bangladesh প্রোটেস্ট আর্কাইভ।
পুলিশের গুলি থেকে তাইমকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছিলেন তাইমের বন্ধু রাহাত হোসেন। তিনি বলেন, তাইমকে দুই দফায় গুলি করা হয়েছিল।
লিটন টি স্টোর যেটা তাইম আর শারিয়ার বসা ছিল, মেয়র হানিফ ফ্লাইওভারের উপর থেকে পুলিশ হঠাৎ এপিসি গাড়ি থেকে গুলি, মানে চতুর্দিকে পাখির মতো গুলি করতেছে পুলিশ। ওই সময়টাতে আমি, তাইম বা আর যারা ছিল তারা সবাই দৌড়ে দোকানের ভিতরে ঢুকে গেছি। দোকানের ভিতরে ঢুকে গেছি, শাটারটা ক্লোজ করে দিয়েছি। পঁচিশ থেকে তিরিশ জন পুলিশ সদস্য এবং Awami League এর সন্ত্রাসী লোকজন আমাদের চার দোকানের সামনে আসলো। তারাই হচ্ছে গিয়ে শাটারটা খুলে হাত দিয়া আমার বাম হাত ধরে ধরে বাইরে টেন বাইরে টান দিল, ইচ্ছা মতো পিটাইছে আর কি, মানে যা বলার মতো ভাষা নাই। তারপরে সেকেন্ড টাইম তাইমরে টেনে বের করছে। টেনে বের করার পরে হচ্ছে গিয়ে তাইমরে ইচ্ছা মতো পিটাইছে চার পাঁচজন পুলিশ সদস্য। একটা পর্যায়ে দৌড় দিছে, প্রথম শুটটা করা হয় তার বাম পায়ে, সেকেন্ড মুহূর্তে ওকে আর কি সেকেন্ড বুলেটটা করা হয়, তার কোমরে লেগে বুলেটটা সামনে দিয়ে বের হয়ে যায়। যখন পড়ে যায় ওই মানে ওই স্পটে, তখন আমি তাকে দৌড়াই গিয়ে ধরি। যাত্রাবাড়ি থানার যে সাবেক তদন্ত ওসি ছিল হচ্ছে গিয়ে জাকির হোসেন, জাকির তখন আবার গলির ভিতর থেকে মানে একটা রাউন্ড করে ঘুরে এসে বারবার ফায়ার করলো। তিন নম্বর ফায়ারটা আমার পায়ে লাগে। ফায়ারটা যখন লাগে তখন আমি তাইমের সাথে সাথে আমি ছেড়ে দিছি।
একাধিক সাংবাদিক এবং প্রত্যক্ষদর্শীও এই ঘটনার বর্ণনা দেন।
যে লিটনের চায়ের দোকান যেখানকে যেখানে ইমাম ইমাম হাসান তাইমকে হত্যা করা হয়েছে, সেখানে গিয়ে পুলিশ অবস্থান নেয়। তারা দোকানের ঝাঁপ খুলে, শাটার খুলে
দোকানে লোকজন আছে মনে করে বা পিকেটার আছে মনে করে তারা এটা ভেঙে ফেলে।
সেখান থেকে তারা ওদেরকে মারতে মারতে বের করে। প্রথমে বের করে হচ্ছে ইমাম হাসান তাইমকে এবং তার বন্ধুকে। কিছুক্ষণ পরে ইমাম হাসান তাইমকে গুলি করা শুরু করে। এটা অস্ত্র ছিল সম্ভবত যে চাইনিজ রাইফেল বা কি এই টাইপের যে এতটুকু সাইজটা। এরপরে বাকি যে গুলিগুলো করে সেটা হচ্ছে যাত্রাবাড়ি থানার ওসি তদন্ত জাকির হোসেন।
প্রথম একটা গুলি বা সেকেন্ড গুলিতে সে পড়ে যায়, পিছনে তার সহযোগী তাকে সেভ করে চেষ্টা করে, তাকে ওঠানোর চেষ্টা করে, কিন্তু সে উঠতে পারে না।
বাপ্পি এবং রাহাতের বক্তব্যের প্রমাণ মিলেছে ছবিগুলোতেও। চায়ের দোকানের শাটার তুলে তাইম এবং তার বন্ধুদের বের করে আনে পুলিশ। এ সময় একজন পুলিশ সদস্যকে বন্দুক তাক করে আক্রমণাত্মক অবস্থায় দেখা যায়। ছবি তোলার কারণে বাপ্পির দিকেও বন্দুক তাক করে ধরেন ওই পুলিশ সদস্য। পুলিশের একাধিক সূত্র দাবি করেছে, ছবির এই পুলিশ সদস্যটি যাত্রাবাড়ি থানার তৎকালীন এসআই সাজ্জাদুজ্জামান। তিনি তাইম ও তার বন্ধুদের চায়ের দোকান থেকে বের করে আনেন বলে নিশ্চিত করেন বাপ্পি।
বন্দুক তাক করে আমার আমাদের দিকে, সাংবাদিকদের দিকে তাক করে, যদিও গুলি করেনি, কিন্তু তাৎক্ষণিক আমি খুব বিনয়ের সহিত চেষ্টা করি তাকে ওখান থেকে বেরিয়ে আসতে।
কিছুক্ষণ পর তাইমকে লক্ষ্য করে প্রথম গুলিটি করেন। পুলিশ সদস্যের হুমকির কারণে কয়েকটি ছবি তোলার পর আর ছবি তোলার সুযোগ পাননি বাপ্পি।
তাৎক্ষণিক আমাদেরকে থ্রেট দেওয়া হয় আমরা যাতে এগুলো না করি, মানে ছবি না তুলি আর কি। আমি খুব ভীতবস্ত একটু হয়েও পাঁচ সাতটা ছবি তুলে সরে যাই। তখন দেখলাম যে না, আমরাও এখানে নিরাপদ বোধ করছি না।
প্রথম গুলিটি শটগানের বলে নিশ্চিত করেন রাহাত। গুলিটি সাজ্জাদ করলেও তার ধারণা জাকির এবং সাজ্জাদের বাইরেও আরও একজন অফিসার গুলি করেছিলেন, যেটি তাইমের কোমর ভেদ করে বেরিয়ে যায়। তবে সেই পুলিশ সদস্য ও অস্ত্রটি তিনি স্বচক্ষে দেখেননি। ঘটনাস্থলের বিভিন্ন ছবি ও ফুটেজ বিশ্লেষণে দেখা যায়, উপস্থিত পুলিশ সদস্যদের হাতে অন্তত দুই ধরনের অস্ত্র রয়েছে। তবে একুশ জুলাই দু হাজার চব্বিশের ময়নাতদন্তে মরদেহে শুধু প্যালেট ইনজুরির কথা বলা হয়।
আপনি আমাকে যে ছবিগুলো পাঠিয়েছেন, এখানে তৃতীয় এবং চতুর্থ ছবিতে যে দেখা যাচ্ছে, আম, একজন আন্দোলনকারীকে একজন আহ, পুলিশ সদস্য লাঠি দিয়ে আঘাত করছে, আর তার ঠিক উল্টা দিকেই সিভিল ড্রেসে আরেকজন পুলিশ সদস্য তার হাতে মানে ওই শটগান নিয়ে ওই আন্দোলনকারীর দিকে তাক করে দাঁড়িয়ে আছে। আর একটু দূরে, অর্থাৎ এই ছবিতে আপনি যদি একটু তাদের পেছন দিকে একটু তাকান, যে একটা বোঝা যাচ্ছে একটা দোকানের সামনে অনেকজন পুলিশ সদস্য জটলা করে দাঁড়িয়ে আছে এবং যারা অর্থাৎ ক্যামেরার দিকে যারা পেছন ফিরে দাঁড়িয়ে আছে, ওখানে দেখা যাচ্ছে যে একজন পুলিশ সদস্যের হাতে একটা রাইফেল, এবং এই রাইফেলটা হচ্ছে যেটাকে আমরা বলি যে seven point six two millimetre rifle type fifty six, যেটাকে আরো কথ্য ভাষায় আমরা সেনাবাহিনীতে বা পুলিশেও এটাকে চায়না রাইফেল বলে সবাই ডাকে, বা চাইনিজ রাইফেল। এটা হচ্ছে গিয়ে seven point six two millimetre, which is a lethal weapon. এটা কিন্তু একদম প্রাণঘাতী অস্ত্র।
তাইমের পরিবারের করা মামলায় সাজ্জাদুজ্জামানের নাম না থাকলেও দু হাজার পঁচিশের মার্চে পুলিশের বিশেষ শাখা পিবিআইয়ের একটি তদন্ত প্রতিবেদনে তাইম হত্যায় সাজ্জাদুজ্জামানের সংশ্লিষ্টতার তথ্য উঠে আসে। এর পরপরই তাকেও এই মামলায় গ্রেফতার করা হয়। গুলিবিদ্ধ অবস্থায় উপস্থিত কয়েকজন তাইমকে হাসপাতালে নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু তাতে বাধা হয়ে দাঁড়িয়েছিলেন পুলিশ সদস্যরা।
এই একজন পায়ে ধরেন, পায়ে ধরেন, পায়ে ধরেন।
তাইমের বডি কি রাস্তায় শুয়ে আছে। আমি যেখান থেকে দেখতেছি ওইখান থেকে মেন রোডটা বেশি দূরত্ব না, তো মেন রোডেও পুলিশ ছিল, তো যার কারণে আমি একটু লুকায় লুকায় দেখতেছি। তারপর হচ্ছে তাইমকে একটা ভ্যান গাড়িতে তোলা হয়, থানার দিকে যাওয়ার চেষ্টা করি যে দেখি কই নিয়ে যায়। আমরা ওই পাশ থেকে দেখি যে থানার গেটের সামনে, গেটের সামনে পাঁচ ছয়জন পুলিশ আর কি গোল হয়ে আছে। ওই গেটের ভিতরে আর কি গোল হয়ে ওকে ইয়া করা মানে পাড়াইতেছিল। তারপর ওই গেটের থেকে দুইজন যখন বাইর হয়, বাইর হওয়ার পর আমি ওই দুইজনকে দেখি।
গুলিবিদ্ধ হওয়ার খানিক পরে মৃতপ্রায় তাইমকে একটি রিকশা ভ্যানে তুলে দেয় পুলিশ। এরপর সন্ধ্যায় হাসপাতালে গিয়ে ভাগ্নের লাশ শনাক্ত করেন খালা শাহিদা বেগম ও বাবা পুলিশের তৎকালীন পরিদর্শক ময়নাল হোসেন।
ওর ভাই সিলেট থেকে আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে আন্টি তাইম বলে গুলি খাইছে, তুই তাড়াতাড়ি ঢাকা মেডিকেলে যা। আমার পরনে যা ছিল আমি তাই বের হয়ে গেছি। আমি ঢাকা মেডিকেল গিয়ে পৌঁছাইলাম। পৌঁছানোর পরে ওর বাবারে আমি ফোন দিলাম যে ময়নাল ভাই তাইম তো বলে গুলি খাইছে, আপনি একটু আসেন, রুগীর গার্জিয়ান খুঁজতেছে। তারপর যখন তাইমের বাবা আসলো তখন এই এলাকার মধ্যে যতটা আইসিইউ ছিল হসপিটালে, মানে রুগী ভর্তি ছিল, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে দৌড়াদৌড়ি করে ঘুরে ঘুরে দেখলাম, ও দেখলো আমরাও দেখলাম, কিন্তু তাইমরে পাইলাম না। পরে ওনারা গিয়ে বললো যে আপনারা মর্গে যান, মর্চুয়ারি একটা মর্গ আছে ওই পিছনে, দরজা খুললা দিছে, যে তাইমের লাশ মাটিতে শোয়ায় রাখছে।
ছবি দেখে পুলিশের এসি নাহিদ ও তানজিল ঘটনাস্থলে ছিলেন বলে নিশ্চিত করেছেন রাহাত।
সাজ্জাদ বা হচ্ছে গিয়ে জাকির বা হচ্ছে গিয়ে এসি তানজিল ছিল। ছবি দেখার পরে আমি তাদেরকে শনাক্ত করছি আর কি।
ট্রাইব্যুনালে মামলা করার পরে আসামিদের বিরুদ্ধে যখন ট্রাইব্যুনালের কাছে প্রমাণ দেওয়া হলো তাদের সংশ্লিষ্টতা, তখন ট্রাইব্যুনাল চারজনের নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করলো। সে চারজনের জাকির তো আগেই পলাতক পালিয়ে গেছে, কিন্তু ও মামলা করার জজ কোর্টে যখন মামলা করছে, মামলা করার এক মাস পর পর্যন্ত ও অন সার্ভিসে ছিল রংপুর ডিআইজি অফিসে। তারপরে আমাদের আরও অন্য অন্য আসামি, যেটা এজাহারভুক্ত আসামি এবং তাদের স্যাংশন ছিল, আপনার হচ্ছে গিয়া এডিসি শামীম, তারও স্যাংশন ছিল। সে মনে করেন মামলা করেছি আমরা বিশে আগস্ট, সে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত অন সার্ভিসে ছিল, আঠারো তারিখে তাকে অ্যাবসেন্স দেখাইছে। তাহলে বলেন আসামিদের স্যাংশন আছে, আসামিদের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে, গ্রেফতার করেনি। আমাদের ট্রাইব্যুনাল থেকে অ্যারেস্ট ওয়ারেন্ট বের হয়েছে আপনার বারোই নভেম্বর। আমি চোদ্দোই নভেম্বর ডিআইজি রেজা স্যারকে ফোন দিয়ে বললাম, স্যার আমার আসামিগুলো এখানে এখানে চিহ্নিত, গ্রেফতার করেন। উনি বলতেছে দেখতেছি। তারপর পনেরোই নভেম্বর আমি আবার ওনাকে ফলো আপ নেওয়ার জন্য ফোন দিলাম, উনি বলতেছে তোমার আসামিগুলো তো পালিয়ে গেছে। ওনার কল কেটে আমার যে আসামিদের নাম্বার ছিল আমি তাদের ফোনে কল দিলাম। তখন তাদের সাথে আমার কমিউনি কথা হলো, ওনারা পাঁচ সেকেন্ড হ্যালো হ্যালো বলেছে। তারপরে ফোন ওপেন, তারা হ্যালো বলতেছে, তাদেরকে ট্র্যাকিং করে ধরা সম্ভব। তখন আমি তাদের ফোন, আসামিদের ফোন কেটে আবার আমি ডিআইজি রেজা স্যারকে আবার ফোন দিলাম যে স্যার আপনি বলতেছেন তারা পালিয়ে গেছে, তাদের সাথে আমার এখনই ফোনে কথা হলো, আমি স্ক্রিনশট দিলাম। তখন উনি বলতেছে তার ডেজিগনেশন কি? আমি বললাম এডিশনাল এসপি। ও আচ্ছা দেখতেছি। এটা বলে মনে হয়, আমার যেটা মনে হয় সে মনে হয় তাদেরকে ফোন দিয়ে বলে দিছে এই তোদের ফোন খোলা আছে। এরপরে যখন আমি আবার দশ মিনিট পরে ফোন দিলাম, ফোন সুইচ অফ, বন্ধ ছিল। তারা একুশে নভেম্বর পর্যন্ত অন সার্ভিসে ছিল। তাহলে বলেন আমি সর্বোচ্চ মহল, আইজি অফিস, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, ডিআইজি, এমন কোনো দপ্তর বাদ নাই যে জানাইনি আমার আসামিগুলো এখানে এখানে আছে, অন সার্ভিস আছে, তাদেরকে গ্রেফতার করেন। ডিআইজিকে জানানোর পরও চার পাঁচ দিন, এবং তাদের অ্যারেস্ট ওয়ারেন্ট আছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে, একুশে নভেম্বর পর্যন্ত তাদের অন the লোকেশনে যেখানে তাদেরকে ট্রান্সফার দেওয়া হয়েছিল, একটা ঝিনাইদহে আর একটা হচ্ছে গিয়ে র্যাব আট বরিশালে, সেখানে তাদের ফোন লোকেশন ছিল এবং তারা ওখানে প্রেজেন্ট ছিল, অন সার্ভিসে ছিল। তাহলে এটা কিভাবে আপনি how you have defined it?
পরিবারের ছোট ছেলেকে হারিয়ে শারীরিক ও মানসিকভাবে ভেঙে পড়েছেন তাইমের বাবা ময়নাল হোসেন ও মা পারভিন আক্তার। হত্যার এক বছর পেরিয়ে গেলেও আসামিদের গ্রেফতারে সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলোর ব্যর্থতা মেনে নিতে পারছেন না তাইমের পুলিশ পরিবারের সদস্যরা।
পৃথিবীতে একটা পিতার কাছে ভারী বস্তু হলো তার সন্তানের লাশ তার কাঁধে উঠানো। আর তাইম ছিল আমাদের সবার আদরের, সবার ছোট ছিল। আমি থাকতাম সিলেটে, আরেকজন বিদেশে। আম্মু তাইমকে নিয়েই থাকতো, আব্বু তো অফিসে থাকতো। তাইম আম্মুর ধরতে গেলে একদম হেল্পিং হ্যান্ড হিসাবে একদম ছোট ছেলে থাকতো। এক স্টিল now এখন পর্যন্ত সে ট্রমাটাইজ। যখন মন চায় সে চলে যায় তার কবরের কাছে। আজকেও চলে গেছে তার কবরের কাছে। কালকে রাতে মনে হয় ওকে দেখেছে। তো যেই দিনে দেখে সেই দিনে উঠে আম্মু তার কবরের কাছে চলে যায়। আর আব্বুও খুব মানসিকভাবে মানসিকভাবে ভেঙে পড়েছে। আব্বু একটা মেজর সরি মাইনর একটা স্ট্রোক করেছে তাই মারা যাওয়ার পরে।
এ বিষয়ে পুলিশ হেডকোয়ার্টারের বক্তব্য জানতে চাওয়া হলেও কোনো জবাব পাওয়া যায়নি।